নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই কাঁকরোল ক্ষেতের অবস্থা দেখুন, মাটি শুকিয়ে পুরো একদম খাকা করছে মাটি। এই কাঁকরোল ক্ষেতে একটু জল দেবো এখন। বাবা ওদিকে আছে, মোটর চালিয়ে দিতে বলেছে, এখনো দেয়নি এখনো। দাও বাবা, খুব বেশি সময় জল লাগবে না, অল্প টাইমেই হয়ে যাবে। ওয়েদারটা দেখুন, মেঘলা আকাশ, কিন্তু কোনো কাজ হচ্ছে না, কোনোই কাজ হচ্ছে না। এই যে জল চালিয়ে দিয়েছে বাবা, আওয়াজ পাচ্ছি মোটরে, এই যে চলে এসছে। এই যে খুব বেশি সময় জল লাগবে না এখানে। এই দেখুন খুব দ্রুত হয়ে যাবে। এই দেখুন পুঁইশাক গাছ কত সুন্দর, একদম লক লকে ডেটা হয়েছে একদম পুঁইশাক গাছে। আর এই জল পাবে মানে খুব দ্রুত বাড়বে। দেখুন জলের স্পিড দেখুন, জল একটু ধীর গতিতে আসছে, তার কারণ দুটো নালা দিয়ে জল ভাঙছে, ওই একটা দিয়ে আর এই একটা দিয়ে, দুটো নালা দিয়ে ভাঙছে জলটা। এই দেখুন, এই যে বলুন এইটুকু জমি খুব বেশি সময় লাগবে না, কতক্ষণ লাগে দেখা যাক। দেখুন মাটি কিছু কোনো সাইডে তোমাদের জল আছে, রস আছে, কোনো সাইডে দেখুন একদম শুকিয়ে গেছে এই সাইডটা, আর কোনো সাইডে একটু রস হয়, ভিজে আছে এখনো মাটি এই সাইডটা। এই তার কারণ এই যে আপনার এই যে পেঁপে গাছে ছায়া পড়ে সেই জন্য। আর এ তো একদম উঠন্ত রোদ থেকে পড়ন্ত রোদ পর্যন্ত তাপ পায় সব জায়গায়। কতক্ষণ লাগে দেখা যাক। আজকের ওয়েদারটাও খুব ভালো, এই দেখুন মেঘলা আকাশ, কিন্তু হবে কিনা জানি না। এই যে এই যে জল প্রায় শেষের দিকে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা হয়ে গেছে, আর দুটো আছে। এই যে বাবা বসে গেছে মাটিতে, সুপর্ণাও এসে কি করছে দেখার জন্য। যাই হোক, ওই দেখুন শেষে চলে গিয়েছে জল একদম ওই শেষে। আর কতক্ষণ লাগে দেখা যাক। সন্ধে হয়ে এসছে, আর খুব বেশি সময় লাগবে না আর। দেখুন এই যে কতক্ষণ লাগে দেখা যাক। আর শেষের দিকে একদম, এদিকে সব হয়ে গেছে, লাস্টের দিকে আর দু পাঁচ মিনিট চললে হয়ে যাবে।
যে সুপর্ণাও এসে দেখতে মাঠে কি করছি, অন্ধকার হয়ে গেছে তাই। দেখুন জল আসছে, খুব দ্রুত আসছে জল, খুব স্পিড আছে জলে। এ দেখুন জল দেওয়া হয়ে গেল, বন্ধ করো বাবা। এ দেখুন এদিকে সব হয়ে গেল। এই নিচ থেকে বাঁধন দিতে দিতে ওপরের দিকে আসলাম। এই একটা বাঁধন দিয়েছি, এই একটা বাঁধন দিয়েছি, এই যে হয়ে গেছে জল দেওয়া। বাবা মোটর বন্ধও করে দিয়েছে। এই দেখুন কমপ্লিট, সন্ধে হয়ে গেল, জল দেওয়া হয়ে গেল, সন্ধে হয়ে গেছে। এই যে ওয়েদার দেখে বুঝতে পারছেন। বাবা পাইপ টাইপগুলো গুটিয়ে নিক, বাড়ির দিকে যাই এবার। দেখুন অন্ধকার হয়ে গেছে। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
বর্ষাতে ছাওয়ালের সাথে ভালো।